এখানেই সমাপ্ত।
পরের পৃষ্ঠাগুলোতে আর কিছু নেই। তুয়ার এক ফোঁটা অশ্রু গড়িয়ে পড়ল নবম পৃষ্ঠার লেখাটার উপরে। তুয়া ভেবেছিল ওর ভালোবাসা প্রকাশ আর ঘটবে না। ধর্ষিতাকে মানুষ বলেই তো গণ্য করা হয় না, তার ভালোবাসার দাম আর কে দিবে? তুয়া ভেবেই নিয়েছিল সে প্রত্যয়কে হারিয়ে ফেলেছে, কিন্তু ভাগ্য প্রত্যয়কে তুয়ার কাছে এনে দিল। হয়তো এটাই তুয়ার মোনাজাতে প্রত্যয়কে শুদ্ধ মনে পবিত্রভাবে চাওয়ার ফল। পরের দিন ভোরে প্রত্যয় বাসায় ফিরল। একজন পেশেন্টের জন্য সারা রাত জেগেছিল। প্রত্যয়ের আম্মু নামাজ পড়ার জন্য উঠে প্রত্যয়কে দেখে বললেন,
আব্বু, আজকাল তোর খুব ধকল যাচ্ছে, এভাবে চললে তো তুই অসুস্থ হয়ে পড়বি।
প্রত্যয় মুচকি হেসে বলল,
আমি ঠিক আছি আম্মু।
প্রত্যয়ের আম্মু আর কথা বাড়ালেন না, উনি চলে গেলেন। প্রত্যয় ফ্রেশ হয়ে শুয়ে পড়ল। ডাক্তারি পড়ার প্রথম ধাপ থেকেই রাত জাগাটা ওর অভ্যাসে পরিণত হয়েছে। আর কথাতেই আছে, মানুষ অভ্যাসের দাস। তাই এখন প্রত্যয়ের খুব একটা সমস্যা হয় না। প্রত্যয় একটু পরে চোখ খুলে বুকের বাঁ পাশটায় হাত রাখল। কালকে সেইখানটায় তুয়া মুখ লুকিয়ে কেঁদেছিল। কালকের কথা ভেবে প্রত্যয় মুচকি এসে আবারও ওর চোখ দুটো বন্ধ করে নিল।
আমাকে ভালোবাসলে কি তোর হৃদয়টা পচে যাবে?
চাঁদ কথাটা বলে অঝরে কাঁদতে লাগলো। কালকে রাতে চাঁদ জোর করে প্রিয়মকে জড়িয়ে ধরেছিল, কিন্তু ফলস্বরূপ প্রিয়মকে চারটা থাপ্পড় মেরে রুম থেকে বের করে দিয়েছে। চাঁদ এত আকুতি করেও প্রিয়মের মন গলাতে সক্ষম হয়নি। শক্ত পুরুষালী হাতের থাপ্পড় খেয়ে চাঁদের জ্বর চলে এসেছে। সে যতই কষ্ট পাক তবুও থামবে না। সে প্রিয়মের থেকে ভালোবাসা আদায় করে তবেই ছাড়বে। চাঁদ তো প্রিয়মকে পাগলের মতো ভালোবাসে, তাহলে প্রিয়ম কেন ওকে ভালোবাসবে না? চাঁদ বালিশ আঁকড়ে ধরে কেঁদে কেঁদে বলল,
তোমার অনিচ্ছা থাকা সত্ত্বেও তোমাকে বিয়ে করে আমার বিন্দুমাত্র আফসোস নেই। আজ আমাকে কষ্ট দিচ্ছ দাও, কালকে না হয় ভালোবেসে পুষিয়ে দিও।
চাঁদ এসব মন গড়া কথা বলে নিজেকে সান্ত্বনা দিল। ওর মনে ভয় এসে বাসা বেঁধেছে, আর ভয়টা হলো প্রিয়মকে চিরতরে হারানোর ভয়। চাঁদও বুঝে গেছে প্রিয়ম মারাত্মক জেদি ছেলে, ওকে বশে আনা মোটেও সহজ হবে না, কিন্তু সেও হাল ছাড়বে না। প্রিয়মের ভালোবাসা পেতে কষ্টকেই সঙ্গী করে সে লড়ে যাবে, তবুও এত সহজে সে প্রিয়মকে কিছুতেই হারাতে দিবে না। প্রিয়মের প্রতি চাঁদের ভালোবাসাটা হলো কাঁটাযুক্ত গোলাপের মতো, আর এখানে চাঁদও হাজারবার কাঁটার খোঁচায় রক্তাক্ত হতে প্রস্তুত, তবুও প্রিয়মকে একচুল পরিমাণ ছাড়তেও সে রাজি নয়। আজকে শুক্রবার, এর জন্য রনিত এখনো ঘুম থেকে ওঠেনি। পলক এই নিয়ে চারবার রনিতকে ডেকে গেল, কিন্তু রনিত হুম হুম উঠছি আর একটু এসব বলে আবার ঘুমিয়ে পড়ছে। এইদিকে রনিতের মা পলককে বলছেন,
পলক, রনিতকে ডেকে বাজারে যেতে বলো।
পলক আবার রুমে গিয়ে দাঁতে দাঁত চেপে বলল,
ওই ওই লোক, উঠছেন না কেন আপনি? মা আপনাকে বাজারে যেতে বলেছে। কি হলো, উঠুন।
রনিত পাশ বালিশটাকে বুকে জড়িয়ে বলল,
তুমি যাও, আমি আসছি।
বেশ কিছুক্ষণ পর রনিতকে বাজারে যেতে না দেখে রনিতের মা পলককে বলল,
কেমন মেয়ে তুমি যে স্বামীকে ডেকে তুলতে পারছো না? এত গেলেও গলার জোর বাড়ে না।
পলক মাথা নিচু করে নিল। সে কারো মুখে মুখে তর্ক করতে পারে না। রনিতের মা নিজের ছেলে দোষ দেখল না, পরের মেয়েকে ছেড়ে চলে গেলেন। পলক সয়া সসের বোতলটা নিয়ে রুমে ঢুকে রনিতের বুকের উপর বসলো। রনিত এখনো বেঘরে ঘুমাচ্ছে। পলক শক্ত করে রনিতের নাক চেপে ধরল। নাক চেপে ধরে রনিত হা করার সঙ্গে সঙ্গে পলক রনিতের মুখে সয়া সস ঢেলে দিল। এমন ঘটনায় রনিত মুখ ভর্তি সস নিয়ে হতভম্ব হয়ে চোখ খুলে তাকালো। পলক রাগে হনহন করতে করতে স্থান ত্যাগ করলো। রনিত দ্রুত উঠে ওয়াশরুমে গিয়ে বমি করতে লাগলো। সকালবেলা সসের গন্ধে ওর বমিও হয়ে গেল। বেশ কিছুক্ষণ পর রনিত ওয়াশরুম থেকে বের হয়ে বলল,
এই মেয়ে মানুষ যে কি দিয়ে তৈরি আল্লাহ মাবুদই জানে। আর আমার রেস্ট করার দিনই মেহমানদের আসতে হবে, উফ অসহ্য লাগে।
ইচ্ছে তুয়াদের বাসায় সোফায় বসে চানাচুর খাচ্ছে। তুয়া ইচ্ছের পুতুলকে শাড়ি পরিয়ে দিচ্ছে। তুরাগে সে ইচ্ছের পাশে বসে বলল,
ইচ্ছে পাখি, তুমি একটা কথা শুনেছ?
ইচ্ছে মুখ ভর্তি করে চানাচুর নিয়ে বলল,
কি কথা?
তুরাগ আর চোখে তুয়ার দিকে তাকিয়ে বলল,
তুয়া কালকে সারা রাত কেঁদেছে
ইচ্ছে তুয়ার দিকে একবার তাকিয়ে তুরাগকে বলল,
কাঁদছিলে কেন?
তুরাগ দাঁত বের করে হেসে বলল,
প্রত্যয়কে বিয়ে করার জন্য।
তুয়া হাতের পুতুলটা রেখে তুরাগকে দৌড়ানি দিল। তুরাগ দরজা খুলে সিঁড়ির কাছে গিয়ে বলল,
টুপা, আমাকে মারলে আমি সব কথা প্রত্যয়কে বলে দিব।
তুয়া রেগে তুরাগের দিকে তাকিয়ে আছে। তখনই প্রিয়মকে বের হতে দেখে ইচ্ছে দৌড়ে গিয়ে বলল,
পিয়ম পিয়ম, কালকে তু আপু এত এত কেঁদেছিল
প্রিয়ম ইচ্ছের সামনে হাঁটু গেড়ে বসে বলল,
কেন?
ইচ্ছেও তুরাগের মতো দাঁত বের করে হেসে বলল,
পুত্রকে বিয়ে করার জন্য।
তুয়া উল্টো ঘুরে দাঁড়িয়ে আছে। তুরাগ পেটে হাত দিয়ে এখন হো হো করে হাসছে। ইচ্ছেও খিলখিল করে হাসছে। প্রিয়ম উচ্চ শব্দে প্রত্যয়কে ভাইয়া ভাইয়া করে ডাকলো। প্রত্যয় কেবল ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে মুখ মুছল। প্রিয়মের ডাক শুনে প্রত্যয় টাওয়াল গলায় ঝুলিয়ে প্রিয়মের পাশে গিয়ে দাঁড়িয়ে বলল,
প্রিয়ম, কিছু বলবে?
প্রিয়ম বলল,
কালকে সারা রাত তুয়া কেঁদেছিল।
প্রত্যয় তুয়াকে উল্টো ঘুরে দাঁড়িয়ে থাকতে দেখল। ততক্ষণে দুই পরিবারের সবাই উপস্থিত হয়ে গেছে। প্রত্যয় প্রিয়মের দিকে জিজ্ঞাসু দৃষ্টিতে তাকিয়ে বলল,
কাঁদছিল কেন?
প্রিয়ম তুরাগ আর ইচ্ছের মতো দাঁত বের করে হেসে বলল,
তোমাকে বিয়ে করার জন্য।
প্রিয়মের কথা শুনে প্রত্যয় বাদে সবাই শব্দ করে হেসে উঠল। প্রত্যয় শব্দ করে না হাসলে ওর মুখে মুচকি হাসি। ওদের কথা শুনে তুয়া যে দৌড়ে পালাবে সেই সুযোগটাও ওর নেই। ওর আব্বু আম্মু ওদের দরজার সামনে দাঁড়িয়ে আছে। প্রত্যয় মুচকি হেসে বলল,
এ তো আমার সৌভাগ্য।
তুয়া আর দাঁড়ালো না, মাথা নিচু করে ওর আব্বু আম্মুকে সরিয়ে দৌড়ে চলে গেল। প্রত্যয় হাসতে হাসতে রুমে ঢুকে গেল। প্রত্যয়ের আম্মু হাসতে হাসতে বলল,
প্রিয়ম, এই খবর কে ভাইরাল করলো?
প্রিয়ম আঙুল দিয়ে ইচ্ছেকে দেখিয়ে দিল। ইচ্ছে তুরাগকে দেখতে যাবে, তখন দেখে তুরাগ ওখানে নেই। ইচ্ছে বলল,
আমাকে তুলাক জান পাখি বলেছে।
তুয়ার আব্বু হাসতে হাসতে বলল,
আজকেই তোমাগো আর ইচ্ছের খবর আছে।
আজকে শুক্রবার, তাই প্রত্যয় 2 ঘন্টার জন্য ওর সার্জারি পেশেন্টদের দেখতে গেল। প্রত্যয় হসপিটাল থেকে ফিরে শাওয়ার নিয়ে নামাজের জন্য রেডি হলো। শুক্রবারের অন্যতম মুহূর্ত হলো যখন বাসার সব ছেলেরা একসঙ্গে নামাজের জন্য বের হয়। প্রত্যয়ের আব্বু সহ ওর দুই ভাই বের হওয়ার সময় দেখলো তুয়ার আব্বু দাঁড়িয়ে আছেন। প্রত্যয়ের আব্বু বললেন,
ভাই, দাঁড়িয়ে আছেন যে?
তুয়ার আব্বু বললেন,
জন্য ওই যে ভাই বোন মারামারি শুরু করছে।
তুরাগ তুয়ার পেছন পেছন ঘুরছে পাঞ্জাবের বোতাম লাগিয়ে দেওয়ার জন্য, কিন্তু তুয়া চুপ করে বসে নখ কাটছে, যেন সে কিছু শুনতেই পাচ্ছে না। তুরাগ করুণ সুরে বলল,
মসজিদে জিলাপি দিলে এনে দিব, এবার তো দে বোন আমার।
তুয়াদের দরজা খোলা থাকায় সবাই ওদের কাহিনী দেখছে। তুয়া নখ কেটে আঙুলে ফু দিতে যাবে, তখন দেখলো প্রত্যয়রা ওর দিকে তাকিয়ে আছে। তুয়া ভদ্রভাবে উঠে তুরাগের পাঞ্জাবের বোতাম লাগিয়ে দিল। তুরাগ তুয়ার গাল টেনে হেসে প্রত্যয়ের সঙ্গে চলে গেলেন। তুয়া পর্দার আড়াল থেকে নিচে তাকালো। পাঁচজন একসঙ্গে নামাজে যাচ্ছেন। প্রত্যয় আর তুয়ার আব্বু সাদা, প্রিয়ম হালকা গোলাপি, তুরাগ মেরুন আর প্রত্যয় আকাশি আর সাদা সংমিশ্রণের পাঞ্জাবি পরিহিত। পাঁচজনের মাথায় শুভ্র চওড়া টুপি। তুয়ার কাছে এই মুহূর্তটা দেখতে বেশ ভালো লাগছে। তুয়া ওর ডায়েরি বের করে লিখল,
এক টুকরো আকাশ সেজে তোমাকে দেখতে বেশ ভালো লাগছে, একদম আমার সুদর্শন শঙ্খচিলের মতো।
কথাটা লিখে তুয়া লজ্জা পেয়ে দুহাত দিয়ে মুখ ঢেকে নিল। তুরাগরা ফিরলে দুপুরে একসঙ্গে খেয়ে ঘুমিয়ে গেল। তুয়ার আম্মু তুয়াকে একবার দেখে চলে গেলেন। প্রত্যয়রা সবাই একসঙ্গে খেতে বসেছে। প্রিয়ম চাঁদের সঙ্গে খেতে বসে না, তাই চাঁদ খাবার নিয়ে ড্রয়িং রুমে চলে গেল। প্রিয়ম একটু পরে খেতে আসলো। সবাই খেতে খেতে কিছু নিয়ে আলোচনা করছিল। হঠাৎ চাঁদের অট্টহাসির শব্দে সবাই কথা থামিয়ে ওর দিকে তাকালো। চাঁদ মুভি দেখে হাসতে হাসতে মেঝেতে গড়াগড়ি খাচ্ছে। প্রিয়ম রাগের চোখে চাঁদের দিকে তাকিয়ে বলল,
আর একটা টু শব্দ আমার কানে আসলে না খবর আছে।
প্রিয়মের কথা শুনে চাঁদের হাসিটা মলিন হয়ে গেল। প্রত্যয় মুচকি হেসে বলল,
চাঁদ হাসি আটকাবে না, যারা বেশি হাসে তাদের মন ভালো থাকে।
চাঁদ হেসে বলল,
সত্যি?
প্রত্যয় মুচকি হেসে বলল,
একদম সত্যি।
চাঁদ প্রত্যয়ের সাপোর্ট পেয়ে আগের ন্যায় মুভি দেখে হাসতে লাগলো। ওর হাসি দেখে প্রিয়ম বাদে বাকিরাও মিটিমিটি হাসতে লাগলো। প্রিয়ম কোন রকমের খেয়ে উঠে চলে গেল। প্রত্যয়ের আব্বু বললেন,
প্রত্যয়, প্রিয়মের সঙ্গে সরাসরি কথা বলো, প্রিয়ম নিশ্চয় তোমার কথা শুনবে।
প্রত্যয় পানি খেয়ে গ্লাস রেখে মুচকি হেসে বলল,
আব্বু, ভাই পড়াশোনা না করলে বুঝিয়ে বলা যায়, সিগারেট খেলে বা অন্যায় কাজে লিপ্ত হলে দুটো মেরে শাসন করা যায়, কিন্তু ভাইয়ের জীবনসঙ্গী বাছাই দায়িত্ব সিদ্ধান্ত নেওয়া সম্ভব নয়। আর অধিকার আছে বলে তো অনধিকার চর্চা করতে পারি না।
প্রত্যয়ের কথা শুনে কেউ আর কথা বাড়ালেন না। চাঁদও প্রত্যয়ের কথাগুলো শুনল। সবাই নিজের খাওয়া সমাপ্ত করে রুমে চলে গেল। প্রত্যয় রুমে গিয়ে শুয়ে একটা বই পড়তে লাগলো। হঠাৎ দরজার কাছে ছোট ছোট দুটো পা দেখে প্রত্যয় চোখ বন্ধ করে নিল। ইচ্ছে উকি মেরে দেখল প্রত্যয় ঘুমাচ্ছে। সে সতর্কতার সাথে রুমে প্রবেশ করে পরখ করলো, প্রত্যয় সত্যি ঘুমাচ্ছে? ইচ্ছে দুষ্টু হেসে প্রত্যয়ের ঠোঁটে লিপস্টিক দেওয়ার আগেই প্রত্যয় ওর হাত ধরে বলল,
এগুলো কি দিচ্ছ?
ইচ্ছে ভয়ে ঢোক গিলে বলল,
তোমাকেও বউ সাজাবো, তাই লিপস্টিক দিচ্ছি।
প্রত্যয় মুচকি হেসে বলল,
প্রিয়ম বউ সাজতে পছন্দ করে, ওকে গিয়ে সাজাও।
ইচ্ছে চোখ দুটো জল জল করে উঠে নিমেষেই মুখটা মলিন করে বলল,
যদি না দেয়?
প্রত্যয় ইচ্ছের কানে কানে কিছু বলল। ইচ্ছে দাঁত বের করে হাসল। প্রত্যয় ইচ্ছেকে কোলে নিয়ে প্রিয়মের রুমের নক করলো। প্রিয়ম দরজা খুলে প্রত্যয়কে দেখে বলল,
ভাইয়া, ভেতরে এসো।
প্রত্যয় রুমে প্রবেশ করে বলল,
প্রিয়ম শুয়ে পড়ো, ইচ্ছে তোমার হার্ট চেক করবে।
প্রিয়ম ইচ্ছের দিকে তাকিয়ে হেসে শুয়ে পড়ল। ইচ্ছে প্রিয়মের বুকে হাত রেখে বলল,
রোগী মারা গেছে, রোগীকে সুচ দিতে হবে।
প্রত্যয় হেসে বলল,
তাহলে পেশেন্টের হাত বাঁধতে হবে যাতে নড়াচড়া করতে না পারে।
প্রিয়ম শুয়ে শুয়ে দুজনের কাণ্ড দেখছে। ইচ্ছে গিয়ে চাঁদের একটা ওড়না এনে বলল,
প্রত্যয়, হাত বাঁধো।
প্রত্যয় প্রিয়মের হাত বেঁধে ইচ্ছেকে প্রিয়মের বুকের উপর বসিয়ে দিল। প্রিয়ম ইচ্ছের হাতে লিপস্টিক দেখে বলল,
না ভাইয়া, এটা ঠিক না, আবার হাত খুলে দাও ভাইয়া।
প্রত্যয় হাসতে হাসতে বলল,
ট্রিটমেন্ট চলছে, কথা বলিও না।
ইচ্ছে প্রিয়মের ঠোঁটে লিপস্টিক লাগাতে গেল। প্রিয়ম মাথা নাড়াচ্ছে দেখে ইচ্ছে প্রিয়মের গালে থাপ্পড় বসিয়ে বলল,
চুপ, একদম চুপ।
প্রিয়ম করুণ চোখে ইচ্ছের দিকে তাকিয়ে চিৎকার করে বলল,
আম্মু, আম্মু আমাকে বাঁচাও।
ইচ্ছে আরেকটা থাপ্পড় দিয়ে বলল,
চুপ, চুপ বলছি।
প্রত্যয় মিটিমিটি হেসে প্রিয়মকে ফাঁসিয়ে চলে গেল। প্রিয়মের ডাক শুনে ওর আম্মু এসে এসব দেখে হাসতে হাসতে বললেন,
ইচ্ছে, আর সাজগোজের জিনিস লাগবে?
ইচ্ছে দাঁত বের করে হেসে বলল,
দাও।
প্রিয়মের আম্মু ইচ্ছেকে ওনার মেকআপ বক্স দিয়ে চলে গেলেন। ইচ্ছে ওর মন মতো প্রিয়মকে সাজাতে লাগলো। প্রিয়ম করুণ চোখে ওর আম্মুর যাওয়ার দিকে তাকিয়ে থাকলো। সে কিছু বলতেও পারছে না, কিছু বললেই ইচ্ছে ওকে মারছে। প্রত্যয় রুমে এসে 1.5 ঘন্টার মতো ঘুমালো। বিকেলে ঘুম থেকে উঠে কলিকে খেতে দিতে বেলকনিতে গেল। তুয়া তখন বেলকনিতে দাঁড়িয়ে আকাশ দেখছিল। হঠাৎ কলির চেঁচামেচি শুনে তুয়া ঘাড় ঘুরিয়ে তাকালো। কলি অনবরত বলে যাচ্ছে, তুয়া বউ, তুয়া বউ। তুয়া চোখ বড় বড় করে তাকিয়ে আছে। তুয়ার মুখভঙ্গি দেখে প্রত্যয় মিটি মিটি হাসতে হাসতে চলে গেল। সন্ধ্যার পর ইচ্ছে দৌড়ে এসে তুয়াকে বলল,
আপু, প্রত্যয়ের বুকে দুঃখ, চলো চলো।
তুরাগ এসে বলল,
তুয়া, দ্রুত প্রত্যয়দের বাসায় চল।
তুয়া কিছু বলতে পারছে না, অজানা ভয়ে ওর বুক কাঁপছে। ওর মাথায় একটাই চিন্তা ঘুরছে, প্রত্যয় ঠিক আছে তো? ইচ্ছে তুয়ার হাত ধরে টানতে টানতে প্রত্যয়দের ড্রয়িং রুমে নিয়ে আসলো। সবাই গোল হয়ে বসে আছে, কিন্তু প্রত্যয় নেই। তুয়া ঢোক গিলে তুরাগকে বলল,
প্রত্যয় কই ভাইয়া?
প্রত্যয়ের আম্মু তুয়াকে নিয়ে পাশের রুমে চলে গেলেন। বিকেলে প্রত্যয় হসপিটালে গিয়েছিল। টানা 2 ঘন্টা পেশেন্ট দেখে উঠতে যাবে। তখন তুরাগের কল্পে হন্তদন্ত হয়ে বাসায় ছুটে আসলো।
ওদের ড্রয়িং রুমে সোফাতে লাল টুকটুকে শাড়ি পরিহিত তুয়াকে দেখে প্রত্যয় দাঁড়িয়ে গেল। প্রত্যয় জোরে জোরে নিঃশ্বাস নিয়ে নিজেকে শান্ত করল। সে যেন নিঃশ্বাস নিতেও ভুলে গিয়েছিল। তুরাক ওকে বলেছে তুয়া আবার সুইসাইড করার চেষ্টা করেছে, কিছুতেই ওর সেন্স ফিরছে না, ওর হৃদস্পন্দনের গতি কমে যাচ্ছে। এসব শুনে প্রত্যয় হন্তদন্ত হয়ে ছুটে এসেছে। সাদা শার্টটা ঘামে ভিজে গেছে। পরিপাটি ছেলেটার এই অবস্থা দেখে সবাই হেসে উঠল। প্রত্যয় নিজেকে স্বাভাবিক করে বলল,
হৃদস্পন্দনের সঙ্গে সম্পর্কিত ফান বুকে গিয়ে বেঁধে দম আটকে আসে, মনে হয় এক্ষুনি মারা যাব।
প্রত্যয়ের কথা শুনে সবাই চুপ হয়ে গেল। তুয়া প্রত্যয়ের মুখের দিকে তাকিয়ে আছে। তুরাগ এসে প্রত্যয়কে জড়িয়ে ধরে বলল,
তোমাদের দুজনের টান পরীক্ষা করছিলাম, এখন কেউ কারো থেকে অনুভূতি আড়াল করতে পারবে না।
প্রত্যয়ের আম্মু এসে বলল,
যাও, রেডি হয়ে এসো।
তুয়ার বাবা প্রিয়ম প্রত্যয়কে নিয়ে ওর রুমে গেল। প্রত্যয় সাদা পাজামা পাঞ্জাবি পরে তুয়ার পাশে বসলো। কাজী এসে বিয়ে পড়ানো শুরু করলো। তুয়া ভাবতেও পারেনি ওর জীবনে এমন সুখময় মুহূর্ত আসবে। তুয়ার চোখের পানি অঝরে ঝরে যাচ্ছে। প্রত্যয় সবার আড়ালে তুয়ার এক হাত শক্ত করে ধরল। তুয়াও প্রত্যয়ের হাতটা আঁকড়ে ধরল। তুয়ার শাড়ির আঁচলে ওদের হাতের শক্ত বাঁধনটা ঢেকে আছে, যেটা গভীরভাবে পরখ না করলে কেউ বুঝতেও পারবে না। তুয়া তিনবার কবুল বলে প্রত্যয়কে জীবনসঙ্গী হিসাবে গ্রহণ করল।
আল্লাহ পরিপূর্ণভাবে ওকে ভালো রাখার তৌফিক দান করো।
প্রত্যয় মনে মনে কথাটা বলে কবুল বলল। তুয়া এখনো শক্ত করে প্রত্যয়ের হাত ধরে আছে। মোনাজাতের সময় ওরা হাত ছাড়ল। দুজনেই সাইন করে বিয়ের বৈবাহিক বন্ধনে আবদ্ধ হলো। বাসার সবাই যে ওদের এভাবে সারপ্রাইজ দিবে ওরা ভাবতেও পারেনি। মোনাজাত শেষে কাজে খাওয়া দাওয়া করে চলে গেলেন। দুই পরিবার মিলে খাওয়ার পর্ব শেষ করলেন। তুয়া প্রত্যয়ের পাশে চুপটি করে সোফাতে বসে আছে। তুরাগ এসে বলল,
তুলা, এবার বাসায় চল।
তুয়া প্রত্যয়ের দিকে তাকালো। প্রত্যয় মুচকি হেসে বলল,
যাও।
তুয়া মাথা নিচু করে নিল। সবাই মিটি মিটি হাসছে। প্রত্যয়ের আম্মু বললেন,
এ তো বর পাগল মেয়ে।
ওনার কথা শুনে সবাই অট্টহাসিতে ফেটে পড়ল। ইচ্ছের আম্মু, চাঁদ আর প্রিয়ম প্রত্যয়ের রুম সাজিয়ে বের হলো। ইচ্ছের আম্মু বলল,
কি রে তুয়া, বাসায় যাবি না?
তুয়া করুণ চোখে প্রত্যয়ের দিকে তাকালো। প্রত্যয় স্বাভাবিকভাবে বসে আছে, কিন্তু পা দিয়ে তুয়াকে আটকে রেখেছে। এটা কেউ টেরও পাচ্ছে না। প্রত্যয়ের আব্বু হাসতে হাসতে বললেন,
আমার পুত্রবধূ যখন যাবে না তখন কেউ জোর করবে না।
তোরা মান ইজ্জত পুরো শেষ করে দিলি।
সবাই তুয়াকে নিয়ে অনেক মজা করলেন। তুয়ার আব্বু এসে তুয়ার মাথায় হাত রেখে বললেন,
খারাপের কিছু নেই, পাশাপাশি আমাদের বাসা।
তুয়া ছলছল চোখে ওর আব্বু আম্মুর দিকে তাকালো। প্রত্যয় তুয়ার পা ছেড়ে উঠে দাঁড়ালো। তুয়ার আম্মু বললেন,
এটাই তোমার আসল ঠিকানা। নিজে ভালো থাকো আর সবাইকে ভালো রাখো।
তুয়ার আব্বু আম্মু চলে গেলেন। তুরাগ ছলছল চোখে বলল,
ভালো থাক।
তুয়া তুরাগকে জড়িয়ে ধরে কেঁদে দিল। তুরাগ তুয়ার চোখের পানি মুছে দিয়ে চলে গেল। ইচ্ছের আম্মু আর চাঁদ তুয়াকে প্রত্যয়ের রুমে রেখে স্থান ত্যাগ করলো। প্রত্যয় ড্রয়িং রুমে সোফাতে বসে ফোনে কথা বলছে। প্রিয়ম ওর রুমে চলে গেল। প্রিয়মের আম্মু প্রিয়মকে পানি দিতে গিয়ে বললেন,
প্রিয়ম, তোমার চোখ লাল হয়ে আছে কেন? কিছু হয়েছে আব্বু?
প্রিয়ম বুকের বা পাশে হাত বুলিয়ে বলল,
না আম্মু, বুকে জ্যাম বেঁধেছে, তাই হয়তো চোখ লাল দেখাচ্ছে।
প্রিয়মের আম্মু ছেলের বুকে হাত বুলিয়ে বললেন,
কখন ঠান্ডা লাগালে? আদা চা করে দিব?
প্রিয়ম হেসে বলল,
না, এমনিতেই সেরে যাবে, তুমি গিয়ে শুয়ে পড়ো।
ওর আম্মু দরজার দিকে পা বাড়িয়ে বললেন,
দরজা আটকাবে না, আমি এক্ষুনি আসছি।
প্রত্যয় কল কেটে ওর আম্মুকে রান্নাঘরে দেখে বলল,
আম্মু কি করছো?
ফ্লাক্সে গরম পানি ঢালতে ঢালতে ওর আম্মু বললেন,
প্রিয়মের ঠান্ডা লেগে বুকে ব্যথা করছে, তাই চা আর গরম পানি করছি।
প্রত্যয় রান্নাঘর থেকে বেরিয়ে প্রিয়মের রুমের দরজা নক করলো। প্রিয়ম প্রত্যয়কে দেখে বলল,
ভাইয়া এসো।
প্রত্যয় প্রিয়মের কপাল আর বুক চেক করে বলল,
খুব ব্যথা করছে, মেডিসিন দেবো?
প্রিয়ম হেসে বলল,
আমি ঠিক আছি ভাইয়া।
প্রত্যয় তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে বলল,
আচ্ছা, তুমি কি আমাদের কিছু লুকাচ্ছ?
প্রিয়ম হেসে বলল,
তেমন কিছু না ভাইয়া, আমি ঠিক আছি।
ওদের আম্মু রুমে প্রবেশ করলেন এবং ফ্লাক্সে গরম পানি।
হ্যালো বন্ধুরা, পরবর্তী পার্ট খুব তাড়াতাড়ি আসবে, তো সবাই অপেক্ষায় থাকো। আর চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করনি তারা পরবর্তী পার্ট দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। ধন্যবাদ সবাইকে, আমাদের সাথেই থেকো।